আইটি বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা আপওয়ার্ক কি সে সম্পর্কে হালকা একটু আইডিয়া পেয়েছি। তো আমরা সেখানে জেনেছি যে আসলে আপওয়ার্ক হচ্ছে একটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে আমরা যারা ফ্রিল্যান্সার বা যারা কাজ করে আয় করতে চাই তারা বিভিন্ন জব খুঁজতে পারি এবং সেখান থেকে জব করে টাকা আয় করতে পারি। তো এখন আপওয়ার্ক সহ টোটাল ওয়ার্ল্ডে অনেকগুলো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে। তো আপনি যে কোনো ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করেন না কেন আপনাকে কিছু বিষয় জানতে হবে, বা আপনি যখন বিভিন্ন ওয়েবসাইটে বা আমাদের ওয়েবসাইট বিভিন্ন ওয়েবসাইটে পড়বেন বিভিন্ন বিষয় বা ফ্রিল্যান্সিং বিষয়ে যখন বিভিন্ন তথ্য আপনারা দেখবেন, তখন দেখবেন যে কিছু শব্দ ইউজ করা হয়, আপনি নতুন অবস্থায় হয়তো সেই শব্দগুলো নাও বুঝতে পারেন। তো এই জাতীয় শব্দগুলো কয়েকটি শব্দ যেগুলো খুব কমন এবং খুব বেশি দেখা যায়, এই জাতীয় শব্দগুলো আমরা কয়েকটা শব্দ খুঁজে বের করেছি এবং সেগুলো কি জিনিস সেগুলো আমরা টিউটোরিয়ালের শুরুতেই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আমরা যখন আমাদের এই কোর্সটির বিভিন্ন সময় সেই ওয়ার্ডগুলো ইউজ করব তখন যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। তো সবচাইতে বেশি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনারা যে শব্দটি মেইনলি শুনে থাকবেন নতুন অবস্থায় সেটি হচ্ছে বায়ার বা ক্লায়েন্ট। এখন কথা হচ্ছে বায়ার বা ক্লায়েন্ট কি জিনিস, বা বায়ার কাকে বলা হয় বা ক্লায়েন্ট কাকে বলা হয়। তো বায়ার আর ক্লায়েন্ট হচ্ছে একই জিনিস, আর তারা হচ্ছে যারা কাজ দিবে। আপনারা আমাদের অনলাইন আর্নিং গাইডলাইনটা যদি দেখেন সেখানে দেখবেন যে আমরা বিস্তারিতভাবে বর্ণনা করেছি যে ফ্রিল্যান্সিং যে বিষয়টা সেটা কিভাবে ঘটে। তো আমরা সেখানে আমরা এখানে আর সেটা রিপিট করলাম না, আমরা জাস্ট বলে দিচ্ছি যে যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনি যে কাজ করবেন, আপনাকে যে কাজ দিবে, যিনি আপনাকে কাজ দিবে তিনি হচ্ছে বায়ার, বা তাকে ক্লায়েন্ট বলেও অনেক সময় ডাকা হয়। ঠিক আছে, that means আপনি যার কাজ করবেন তিনি হচ্ছে বায়ার বা আপনার নিয়োগদাতা অথবা আপনার ক্লায়েন্ট। এরপরে যেটা আছে ফ্রিল্যান্সার বা ওয়ার্কার। ফ্রিল্যান্সার বা ওয়ার্কার হচ্ছে আমি আপনি যারা মার্কেট প্লেসগুলোতে কাজ করব তারা হচ্ছে ফ্রিল্যান্সার বা ওয়ার্কার। আমরা সেখানে কর্মী হিসেবে বা ফ্রিল্যান্সার হিসেবে জয়েন করব এবং সেখানে আমরা বিভিন্ন বায়ারের কাজ খুঁজব, খুঁজে সেখান থেকে আমরা কাজ করতে পারি। এরপরে আছে বিট বা কানেক্ট। তো কানেক্ট শব্দটা নতুন, বিট শব্দটাই সবচেয়ে বেশি ইউজ করা হয় সব জায়গায়। অ্যাকচুয়ালি বিড হচ্ছে এক একটা আবেদন, আবেদন করা। যেমন এই ব্যাপারটা অনেকটা এইরকম, আসলে বিড শব্দটা কিভাবে এসেছে, যেমন অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিলামে তোলা হয়।
সাপোজ যে একটা বাড়ি, ধরেন আমাদের গভর্নমেন্টের কোনো প্রপার্টি, যেমন আহসান মঞ্জিল, যারা ঢাকায় আছেন হয়তো চেনেন যে সদরঘাটে আহসান মঞ্জিল আছে, আগের দিনে রাজা বাদশাদের বাড়ি। এখন ধরেন সাপোজ এই বাড়িটা গভর্নমেন্ট নিলামে তুললো যে বাড়িটা বিক্রি করে দিবে। তো নিলামে তুললে কি করে, যারা কিনতে আসে, যারা অনেক ধনী ধনী ব্যক্তিরা যারা আসে কিনতে, তারা কি করে, একজন বলে পাঁচ কোটি, আরেকজন বলে ছয় কোটি, আরেকজন বলে সাত কোটি। এই যে যে বিভিন্ন এক একজন এক একটা দাম বলতেছে, এইটাকে বলা হয় মূলত বিড করা। ঠিক একইভাবে আপনি যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করবেন, সেইখানে একটা কাজ যখন কোনো ক্লায়েন্ট দিবে বা ক্লায়েন্ট যখন কোনো একটা ডিক্লারেশন দিবে বা কোনো একটা বিজ্ঞাপন দিবে যে আমার একটি ওয়েবসাইট করার জন্য বা আমার একটি প্রজেক্ট করার জন্য দুইজন ওয়ার্কার লাগবে বা একজন ওয়ার্কার লাগবে, এই জাতীয় কোনো কাজ যখন ক্লায়েন্ট লিখবে তখন সেই কাজটি করার জন্য অনেকেই সেখানে বিড করবে বা অনেকেই বলবে আমি এত টাকায় করে দিব, আমি এত টাকায় করে দিব, আমার কোয়ালিফিকেশন এটা, আমি আপনার কাজটা করে দিতে চাই, আমার কোয়ালিফিকেশন ওইটা, আমি আপনার কাজটা করে দিতে চাই। এইভাবে এক একজন ফ্রিল্যান্সার সেই কাজটা দেখে সেখানে বিড করে। তো বিড করা মানে হচ্ছে এখানে আবেদন করা, যে আপনি এক একটা কাজ আপনি করতে চান, ক্লায়েন্ট একটা কাজ দিয়েছে অনলাইন মার্কেট প্লেসে, সো আপনি সেই ক্লায়েন্টের কাজটা করতে চান এবং আপনি সেটার জন্য পারফেক্ট বা আপনার দক্ষতা আছে, এইটার জন্য যে আবেদন করবেন আপনি ক্লায়েন্টের কাছে, সেটাকে বলা হয় বিড করা। তো এই বিডিং সিস্টেমটাকেই ওডেস্ক যখন আপওয়ার্ক হলো এই কিছুদিন আগেই, সো আপওয়ার্ক এই বিড সিস্টেমটাকে কি করেছে, কানেক্ট সিস্টেম করেছে। যে আগে মানে ওডেস্কে এটাকে বিড বলা হতো, যে আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট খুললে প্রতি সপ্তাহে পনেরোটা থেকে পঁচিশটা করে বিড পেতেন বা পনেরোটা থেকে তিরিশটা বিডও পাওয়া যেত, যে আপনি সর্বোচ্চ তিরিশ জন ক্লায়েন্টকে মানে তিরিশটা জবে আবেদন করতে পারবেন। ঠিক এখন ওডেস্ক আপওয়ার্ক হওয়ার পরে বা আপওয়ার্ক হওয়ার কিছুদিন আগে থেকেই মূলত এটা চলে আসছে যে কানেক্ট সিস্টেমের ব্যবস্থা করছে, যে আগে যেটাকে বিড বলা হতো এখন সেটাকে কানেক্ট বলা হচ্ছে, এবং কানেক্টটা বিড থেকে একটু স্লাইটলি ডিফারেন্ট। তো এই ডিফারেন্সটা কোথায় এখন বললে নতুনরা বুঝবেন না, আমরা যখন ওডেস্কে বা আপওয়ার্কে সরাসরি অ্যাকাউন্ট খুলবো তখন আপনারা সেটা বুঝতে পারবেন যে এই ডিফারেন্সটা কোথায়। এখন আপাতত এটা জেনে রাখুন যে বিড আর কানেক্ট অনেকটা একই জিনিস, এবং বিড করা হচ্ছে আপনি এক একটা জবে আবেদন করবেন, সেটাই হচ্ছে মূলত বিড করা। এরপর আছে পোর্টফোলিও। অ্যাকচুয়ালি পোর্টফোলিও কি জিনিস? আসলে পোর্টফোলিও হচ্ছে এক কথায় আপনার আগের কাজের অভিজ্ঞতা, অভিজ্ঞতার প্রমাণ। যেমন আপনি একটা কাজ করবেন, ধরেন আপনার এলাকায় একটা বড় ওভারব্রিজ করা হবে বা বড় একটা ওভারব্রিজ হবে আপনার এলাকায়। তো এখন গভর্নমেন্ট এই যে যে ওভারব্রিজটার কাজ কাকে দিবে? গভর্নমেন্ট তার চাইলে যে কাউকে দিতে পারে না, তাই না? গভর্নমেন্ট তাকেই দিবে এই কাজটা যার এই ধরনের কাজ করার পূর্ব অভিজ্ঞতা আছে।
আর যার অভিজ্ঞতা নেই তাকে তো দিয়ে লাভ নেই কাজটা, তাই না? তো এই ক্ষেত্রে এই এটাকেই বলা হয় মূলত পোর্টফোলিও, যে আপনার আগের কাজের অভিজ্ঞতা। আপনি যে একটা কাজ করতে চাচ্ছেন, এই জাতীয় কাজ আপনি আগে করেছেন কিনা সেটার যে অভিজ্ঞতা বা সেটার যে প্রমাণপত্র, সেটাকেই বলা হয় পোর্টফোলিও। ধরেন ক্লায়েন্ট একটা ওয়েবসাইট তৈরি করতে চায়, তো এখন তার জন্য সে একজন ওয়েব ডিজাইনার নিয়োগ দিবে। তো ওয়েব ডিজাইনার যে নিয়োগ দিবে, এখন আপনি যে ক্লায়েন্টের কাজটাতে বিড করবেন, আপনি যে ক্লায়েন্টের থেকে কাজটা আনতে চান, তো এই জন্য আপনি যে আপনার যে অভিজ্ঞতা আছে ওয়েব ডিজাইন করার, তার জন্য আপনাকে পোর্টফোলিও তৈরি করে ক্লায়েন্টকে দেখাতে হবে যে আমার অভিজ্ঞতা আছে আগে কাজ করার, এবং আপনি এর আগে যদি কোনো ওয়েবসাইট ডিজাইন করে থাকেন, আগে কোনো প্রজেক্টে কাজ করে থাকেন, তো সেই প্রজেক্টগুলা একটা জায়গায় আপনি একত্রিত করে ক্লায়েন্টকে জমা দিয়ে দেখাবেন যে এই এই কাজগুলো আমি আগে করেছি, এবং এটাকেই বলা হয় পোর্টফোলিও, যে আপনার পূর্ব কাজের নমুনা। এরপর আছে মাইলস্টোন পেমেন্ট। মাইলস্টোন পেমেন্টটা হচ্ছে আসলে একটি লিটল পেমেন্ট, যেটা ক্লায়েন্ট আপনাকে কাজ শুরু করার সময় মানে ক্লায়েন্ট টাকাটা জমা রাখে। যেমন ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো করে বোঝা যায়, অনেক সময় দেখা গেছে আমরা বন্ধু বন্ধু বান্ধবদের সাথে অনেক সময় বিভিন্ন বিষয়ে বাজি ধরে থাকি, বিভিন্ন সময় এই ছোটখাটো ম্যাটার নিয়ে বাজি ধরি, যে সাপোজ দুই দল খেললে বাংলাদেশ আর ইন্ডিয়া ধরলাম, তো হয়তো দেখা গেছে দুই ফ্রেন্ড বাজি লাগছে, একজন বাংলাদেশের পক্ষে একজন ইন্ডিয়ার পক্ষে, বাজি লাগছে যে আমি যদি মানে বাংলাদেশ জিতলে, যে এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে বললো যে তুই আমাকে পাঁচশো টাকা দিবি, আর ওই ফ্রেন্ড বললো যে ইন্ডিয়া জিতলে তুই আমাকে পাঁচশো টাকা দিবি। তো এই যে যে দুইজনের যে পাঁচশো টাকা, এখন এমন যদি হয় যে বাংলাদেশ জিতে গেল ইন্ডিয়া হেরে গেল, এখন ওই ইন্ডিয়ার সাপোর্টার যে ফ্রেন্ডটা সে ওই বাংলাদেশের বন্ধুকে আর টাকা দিল না, কারণ যেহেতু বাজির টাকা কোনো নিশ্চয়তা নেই। সো এইরকম যাতে না হয়, এরকম যাতে প্রতারণা না হয়, এই জন্য অনেকেই এমন করে যে দুই পক্ষের টাকাটাই তৃতীয় পক্ষ কারো কাছে রেখে দেয়, যে বাজি ধরার সময়, যাতে করে যে বাজিতে জিতবে তাকে সেই টাকাটা ওই তৃতীয় পক্ষ বুঝিয়ে দেয়। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি যে আপনার ওয়ার্কার বা আপনার যে ক্লায়েন্টের যে আপনি কাজ করবেন, আপনি যে সাপোজ আপনার ক্লায়েন্টের একটি ওয়েবসাইট তৈরি করে দিবেন, আপনি এক মাস সময় নিয়ে অনেক দিনরাত পরিশ্রম করে একটা ওয়েবসাইট তৈরি করে দিবেন, কিন্তু ওয়েবসাইট তৈরি করার পরে আপনার ক্লায়েন্ট যদি আপনাকে পেমেন্ট না করে, তখন কিন্তু আপনার সব কাজই বৃথা।
এই জন্য বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে মাইলস্টোন পেমেন্টের ব্যবস্থা করা আছে, যে কাজটা শুরুর সময় ক্লায়েন্ট কি করবে, আপনাকে একটা মিনিমাম একটা অ্যামাউন্ট যেটা আপনি চাইবেন সেই অ্যামাউন্টটা ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করবে, কিন্তু এই টাকাটা আপনি সরাসরি হাতে পাবেন না। এই টাকাটা ওই ফ্রিল্যান্সিং যে ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনি কাজটা করেন সেই ওয়েবসাইট বা সেই কর্তৃপক্ষের কাছে জমা থাকবে এবং এই পেমেন্টটা তখনই আপনার হাতে আসবে যখন আপনি কাজটি আপনার কাজটি সম্পূর্ণরূপে করে সাবমিট করবেন এবং ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন হবে, তখনই ওই কর্তৃপক্ষ আপনাকে সেই টাকাটা দিয়ে দিবে। That means milestone payment হচ্ছে এমন একটা পেমেন্ট যে ক্লায়েন্টকে কিছু অ্যামাউন্ট আপনাকে দিতে হবে, কিন্তু এই অ্যামাউন্টটা আপনি নিজে সরাসরি পাবেন না, এই অ্যামাউন্টটা জমা থাকবে একটা কর্তৃপক্ষের কাছে এবং এই কর্তৃপক্ষ যখন আপনার কাজটা কমপ্লিট হবে তখন সেই কর্তৃপক্ষ আপনাকে এই কাজটা, এই টাকাটা বুঝিয়ে দিবে। এটাই হচ্ছে মূলত মাইলস্টোন পেমেন্ট। তো এটা একটা সিকিউর সিস্টেম যাতে করে ক্লায়েন্ট আপনার সাথে কোনো রকমের দুই নাম্বারই বা আপনাকে দিয়ে কাজটা করিয়ে নিয়ে আপনাকে পেমেন্ট থেকে বঞ্চিত না করতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফিডব্যাক। ফিডব্যাক কি জিনিস? তো এতক্ষণ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করলাম যে বিড করবেন, তারপর ক্লায়েন্টকে পোর্টফোলিও দেখাতে হবে, তারপর ক্লায়েন্ট মাইলস্টোন পেমেন্ট করবে এবং ধরলাম যে আপনি যখন একটা কাজ হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করবেন, কমপ্লিট করে ক্লায়েন্টকে জমা দিবেন, কাজটা যখন আপনি সম্পূর্ণ করে আপনার ক্লায়েন্টের কাছে জমা দিবেন তখন ক্লায়েন্ট অবশ্যই আপনার কাজটা চেক করে দেখবে যে ঠিক আছে কিনা। তো ক্লায়েন্ট যখন আপনার কাজটা চেক করে দেখবে যে হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট ওকে এবং আপনার কাজের কোয়ালিটি খুব ভালো, তখন ক্লায়েন্ট আপনাকে একটি ফিডব্যাক দিবে বা আপনাকে একটা রিভিউ দিবে যে আপনার সম্পর্কে, আপনার কাজের কোয়ালিটি সম্পর্কে। এবং এই রিভিউটা বাকি যারা ক্লায়েন্ট আছে ওডেস্কে বা আপনি যখন নেক্সট ডে কোনো ক্লায়েন্টের কাজ করতে যাবেন তখন তারা এই রিভিউটা পড়ে দেখতে পারবে যে আপনার কাজের কোয়ালিটি সম্পর্কে তারা জানতে পারবে। সাপোজ ধরুন আপনি একটা ক্লায়েন্টের কোনো একটা ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন, তো ওয়েবসাইটটা তৈরি করার পর সেই ক্লায়েন্ট ওটা চেক করে দেখলো যে হ্যাঁ কাজটা খুব সুন্দর হয়েছে, আপনি খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছেন। তখন ক্লায়েন্ট খুশি হলো, খুশি হয়ে কি করলো, আপনাকে একটি ফিডব্যাক দিল, আপনার প্রোফাইলে লিখে দিল যে হ্যাঁ এই ওয়ার্কারটা খুবই ভালো, আমার কাজটা খুব সুন্দরভাবে করে দিয়েছে। তো এই লেখাটা আপনার প্রোফাইলে সবসময় থেকে যাবে। তো আপনি যখন পরবর্তীতে অন্য আরেকটি ক্লায়েন্টের নতুন একটি কাজ করতে যাবেন তখন আপনার প্রোফাইলের এই লেখাটা কিন্তু ওই নতুন ক্লায়েন্ট দেখবে। তো নতুন ক্লায়েন্ট যখন দেখবে আপনার প্রোফাইলে আপনি আগে যে কাজটা করেছেন সেই ক্লায়েন্টের কাজটা খুব সুন্দরভাবে করেছেন এবং আপনি করতে পারেন, তখন কি করবে, এইটা একটা ভালো ইমেজ তৈরি করবে তার মধ্যে এবং সে তখন আপনাকে হায়ার করার সম্ভাবনা খুব বেশি থাকে। এক্ষেত্রে আবার আপনারা বলতে পারেন হায়ার করা আবার কি? হায়ার করা মানে হচ্ছে আপনাকে তার কাজের জন্য বা তার জবের জন্য নিযুক্ত করা, বা আপনি যে তার কাজটি করবেন সেটাই তার জন্য আপনাকে সে হায়ার করবে, মানে আপনাকে সে নিযুক্ত করবে তার কাজটি করে দেওয়ার জন্য। তো এই হলো আসলে অত্যন্ত বেসিক এবং অত্যন্ত কমন কিছু ওয়ার্ডের বিশ্লেষণ, যেগুলো আমরা প্রায়ই বিভিন্ন পত্র পত্রিকায় বা টিভি প্রোগ্রামে বা বিভিন্ন ওয়েবসাইটে নিউজ দেখার সময় বা পড়ার সময় এই ওয়ার্ডগুলো আমরা দেখে থাকি। তো নতুনরা যারা ওয়ার্ডগুলো সম্পর্কে জানতেন না, আশা করি তাদের বেশ ভালো উপকার হয়েছে এটা থেকে। তো আগামী পর্বের আমন্ত্রণ রইল। আগামী পর্বে আমরা আপওয়ার্কের আরও কিছু বিষয় সম্পর্কে বা আপওয়ার্কের আরও এক ওয়ান স্টেপ সামনের দিকে এগুবো। তো সেই পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।